আমার লাইনে চারটা আছে। লাইনে কয়টা আছে? তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি, একটার সাথে চলছে। আমাদের ভিতরে কি ভালোবাসা কম আছে? আমি তো আরো বেকায়দায় পড়ে গেলাম। এই ছোড়া কইছে কি বা? ব্যাপার তো ঠিকই। আমরা যদি জেনে যাই, আমাদের ভিতরে এতই লোভ আছে, আমাদেরও ভিতরে ভালোবাসা আছে, কিন্তু বাজান রে, ওদের ভালোবাসা এবং আমাদের ভালোবাসার মধ্যে রয়েছে ক্ষেত্র ভিন্ন। ওদের লোভের ভিতরে আমাদের লোভটার মধ্যে রয়েছে ক্ষেত্র ভিন্ন। আমি বললাম, পাগলা রে, ওদের লোভটা কিসরে ছিল? ওরা লোভে পড়ে, ভালোবাসায় পড়ে ওরা জাতিকে দিয়েছে ইতিহাস। বিশ্বাস করুন আর নাই করুন, আমার নবীর হাদিসটি খুলে দেখুন। একজন নওজোয়ান তরুণ যুবক, নামটা হলো তার আব্দুল্লাহ বিন রাওয়াহা। কি নাম? কথা বলেন, কথা বলেন। তাদের ভালোবাসা এবং তাদের লোভটা কি ছিল দেখলেন, আর আমাদের লোভটা কি আছে তাও আমি আপনারাকে একটু ইঙ্গিত দিয়ে দিয়েছি। আর ওদের ভিতরে লোভ আর ভালোবাসাটা কি ছিল দেখলেন। ভাই গো, আমি সাধারণ একটি যুক্তি দিয়ে আপনাদের কথা বলি। ওই যে আমার ডান সাইডে আমার এই যুবক ভাই বসে আছেন, বা এই যুবক বসে আছে। এবার যুবকের বিয়ে দেওয়া হলো, যুবক বিয়ে করে বউ নিয়ে বাড়ি এলো। যুবকের বাবা ডেকে বলছে, করিম, এ আব্দুল করিম। কি জি আব্বা? বলে, বেটা রে, তুই তাড়াতাড়ি শিলিগুড়ি যা। কেনে জি বাপু? কইছে, তোর ঘে বড় স্যার ফোন করেছিল। তো ওই ছোড়া বহুলিয়া খালি বাড়ি এসছে, মাগরিব হলি তার হবে সোহাগ রাত, হবে তার জীবনের প্রথম রাত, যেই রাতটা তার লাইফে কোনোদিন আসেনি, যেই রাতটা তার সামনেও কোনোদিন আসবে না। মানুষের জীবনে একটা রাত আছে, সেই রাতটির নাম হলো কি? ফুল সজ্জার রাত, বাইশের রাত, আর বাটিয়া বাসায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জান সোনার চানেরা, শুনে জানা রাতের বেলা আমি Moniruddin বলি খালাপ, ওই সেই দিনের মক্কা মদিনা তায়েফের ইমানদার মহিলারা, ইমানদার নারীরা, তাদের ভিতরে কত লোভ ছিল, তাদের ভিতরে কত ভালোবাসা ছিল। ভাই গো, ওই ভাই আমার আব্বা জানেরা, এই ছেলেটাকে যদি বলা হয় তুই বাজান শিলিগুড়ি যা, বলে বাপুজি এই নতুন বউ থুয়া শিলিগুড়ি যেতে পারি না, বিষ খাইতে পারি। শিলিগুড়ি যেতে পারি না, বিষ খাইতে পারি। এই হলো আমাদের লোভ, এই হলো আমাদের বাবার প্রতি ভালোবাসা। কিন্তু ওই দিন, সেই দিন মক্কার মাটিতে এক নৌজওয়ান তরুণ যুবক, বয়সটি তার 17 থেকে 18, এমন টকটকে ফুটফুটে সন্তান, রাওয়াহার বেটা আব্দুল্লাহ, রাওয়াহার বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বউ নিয়ে বাড়ি এসেছে। বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। কিন্তু আজকে আমরা বড় সৌভাগ্যবান, আমরা বিয়ে করার আগেই বউয়ের নাম্বার পাইয়া যাই। কথা ঠিক কি? আর বোন শুধু দেখতে গেছে, দিয়ে তোর আর বোন গেছে, সারাতে গেছে, নাম্বারটা লাগবে না। হাসছে কেন এরা? হ্যাঁ, কথা কি উল্টা ভুলভাল বকছি যে মাথা গরম হয়ে ঠেড়া বেঁকা কথা বলে দিচ্ছি কি না? আসলে বলছি এগুলা জি, এগুলা হয় না আপনার দিকে হয় না, আর আমার দিকে হয়েছে জি। ভাইজান, তবে আমরা বউ পাওয়া, বউ হওয়ার আগে দেখতে পাই, মোবাইল নাম্বার পেয়ে যায়। কিন্তু সেই দিন মক্কার মাটিতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তার স্ত্রীকে দেখে নাই, স্ত্রী তার স্বামীকে দেখে নাই, স্বামী তার স্ত্রীকে দেখে নাই। নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। সন্ধ্যা হলেই হবে তার সোহাগ রাত, সন্ধ্যা হলেই হবে তার বাসর রাত, সন্ধ্যা লাগলেই হবে তার জীবনের প্রথম রাত। যেই রাত্রিটা আব্দুল্লাহর কোনো দিন আসেনি, সেই মুহূর্তে সেই সময় বউ নিয়ে শুধু বাড়ি এসেছে। আর অল্প টাইমের মধ্যে আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, বিশ্বের নবী আব্দুল্লাহর বাড়ির দরওয়াজায় এসে বলে, আব্দুল্লাহ রে, বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। ওগো আব্দুল্লাহ, মৌতর প্রান্তে লড়াই হবে, কোরআনের শত্রুদের সাথে লড়াই হবে, কোরআনের শত্রুদের সাথে যুদ্ধ হবে। রে আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমি নবী তোমাকে কমান্ডারের দায়িত্ব দিয়েছি। আব্দুল্লাহ রে, 1 মিনিট লেট করো না, তাড়াতাড়ি বেরিয়ে যাও। ভাই গো, আব্দুল্লাহ যদি নবীর পাশে যে সুন্দর করে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আপনি জানেন কি জানেন না, ওয়াল্লাহু আলাম বিমুরাদিহি, কিন্তু নবী গো, আজকে আমি নতুন বিয়ে করে এসেছি, আগামী কালকে জয়েন করলে কি অসুবিধা আছে? এই দরখাস্তটা যদি আমার নবীর কাছে করতেন, আমার দয়ার নবী এতই রাহমাতুল লিল আলামিন এক সেকেন্ড লেট করতেন না, আব্দুল্লাহকে অর্ডার দিয়ে দিতেন। কিন্তু না রে না, আব্দুল্লাহ কোনো আওয়াজ না করে, কোনো ভুরু কুঞ্চিত না করে, মনের মধ্যে কোনো বেদনা না নিয়ে, মনে কোনো কষ্ট না নিয়ে, সাথে সাথে হাতে নিল তরোয়াল, হাতে নিল ঢাল, ব্যাগ ঝোলা পটলা পাটলি নিয়ে সাথে সাথে কমান্ডারের দায়িত্ব পালনে বেরিয়ে গেলেন। ভাই গো, আব্দুল্লাহর বিবি খবর পেয়ে গেল, আমার রাসূলের ডাক এসে গেছে, এইবার আমার স্বামী আব্দুল্লাহ চলে যাচ্ছে। ভাই গো, যখনই বিবি তার খবর পেল, আব্দুল্লাহর বিবি পিছন থেকে ডাক দিল, আব্দুল্লাহ রে, ওরে আমার প্রাণের স্বামী, ও আমার স্বামী রে, আমার স্বামী জান আব্দুল্লাহ, বিদায় কালে একটু দেখা দেওয়া যাবে না? চলে তো যাইছ, যাইতে বাধাও দিব না, নিষেধও করব না, মনে দুঃখও নিব না, কিন্তু একটু দেখা করে জাতি রে, তোর মুখখান দেখতো। আব্দুল্লাহ বিন রাওয়াহা উত্তরের জবাব দিয়ে বলে, রে রে বিবি সাহেবা, রে আমার সুন্দরী রমণী, আমি আব্দুল্লাহ তোমার সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান, বিদায়কালে কি একটু দেখা করা যাবে না? বলে, না রে বিবি না, আমি দেখা করতে পারি না। বলে, কেন গো স্বামী জান? বলে, বিবি রে, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী টকটকে ঝলঝলে চকচকে তোমার চেহারাখানা দেখে যদি তোমার মুখের দিকে তাকিয়ে, যদি তোমার চোখের দিকে দৃষ্টিপাত করে, যদি আমার মহব্বত ভালোবাসা উদ্যোগে উঠে, হতো আমি তোমার মায়া জালে পড়ে যাব, হয়তো আমি তোমার মহব্বতে পড়ে যাব, হয়তো আমি তোমার ভালোবাসায় পড়ে যাব, আমি আর ময়দানে যেতে পারবো না। না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বিবি তার উত্তর আর জবাব দিয়ে বলল, আব্দুল্লাহ রে, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী জান, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে মুচকি হাসি দেব না, আমি আমার টানা টানা চোখ দিয়ে তোরে চোখ টিপি দেব না, আমি তোকে প্রেমের জালে ফেলবো না, আমি তোমারে কোনো মহব্বতে ফেলবো না, আমি তোরে কোনো মহব্বতের নজরে দেখব না, আমি শুধু তোমার একটু চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বাজানে রে আমার গুধির মা, আমার খুকির মা, আমার বিবি সাহেবা, আমার সুন্দরী রমণী আমাকে বিদায় দেয় 2 দিনের জন্য, আমাকে বিদায় দেয় 6 দিনের জন্য, আমাকে বিদায় দেয় 6 মাসের জন্য, আমাকে বিদায় দেয় 1.5 মাসের জন্য, কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গরু আর একটা জবাই করো, আওয়াজ আপনি ছেড়ে যাবে। কহবো, বলবো আর একটা ফেলতে বলবো, আওয়াজ কেন এত কম? জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই হলো বাংলাদেশি আওয়াজ। নভেম্বরের বাংলা, আজকে নভেম্বরের ক তারিখ? 1। আগামী 22 তারিখে বাংলাদেশ ঢুকছি, ঢাকা বিমানবন্দরে নামবো, বাগডোগরা টু কলকাতা, কলকাতা টু ঢাকা, উড়ে উড়ে। ভাইজান, আমার আব্বা জান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আজকে দেখুন তাদের কি ইমানের কি স্পিরিট ছিল, তাদের কি লোভ ছিল ভাই গো। তবে আমার বিবি আমাকে বিদায় দেয়, আমার সাহেবা আমারে বিদায় দেয় 2 দিনের জন্য, 2 মাসের জন্য, কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। বলে স্বামী জান রে আব্দুল্লাহ, আমি তোমার চেহারাখানা একটু দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি তোমারে দেখে চিনতে পারি এটা আমার সোহাগ রাতের স্বামী আব্দুল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তারা জান্নাতের লোভে পড়ে, তারা নবীর ভালোবাসায় পড়ে ভাই গো। তবে তাদের মধ্যেও ছিল ভালোবাসা, আমাদের মধ্যেও আছে ভালোবাসা। তবে আমাদের মধ্যে ভালোবাসা আছে নারীর সাথে, আর তাদের ভালোবাসা ছিল নবীর সাথে। নবীর ভালোবাসায় পড়ে, আল্লাহর জান্নাতের লোভে পড়ে, আমরা ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক, আমরা জাতিকে দিয়েছি বদনাম। কিন্তু সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটিতে তারা ধন জান্নাতের লোভে পড়ে, কিসের লোভে পড়ে? জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে তারা জাতিকে দিয়েছে ইতিহাস। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রে বিশ্ব জগতের নর নারীরা, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আমার বান্দা এবং বান্দিরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা মাল এবং জান দিয়ে, তোমরা মাল এবং জান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের প্রতিষ্ঠা করো। আমি আল্লাহ আমার ওয়াদা, আমি তোমাদেরই কল্যাণ করব। রে মালঞ্চার মা এবং বোনেরা, শুনে যাও, রাতের বেলা আমরা টাকা পয়সা দিয়ে এই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব। রাসূল বলেছেন বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় আমার লঞ্চার মাটিতে, আমার আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে। ভাই গো, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, তারা সুন্দরী রমণীকে প্রথম রাত্রে তাও গ্রহণ করলেন না, নবীর ভালোবাসায় পড়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যে যদি শহীদ হতে পারি, আমার আল্লাহ বলেন যারা শহীদ হয়ে মারা যায়, যারা শাহাদাতের মৃত্যুবরণ করে, ভাইজান আমার বিহাই বেটা শাহাদাত আপনাদের জলসার জন্য গত বছর থেকে পাগল হয়ে আছে, আসেনি, কতজন কত নানান কথা বলেছে, ওকেই বলা শাহাদাত। শাহাদাত মানে শহীদ হয়ে যাওয়া। ভাই গো, যারা আল্লাহ তার রাসূলের বিধি বিধান প্রতিষ্ঠিত করতে যে, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে যে, যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে যায়, যারা শাহাদাত বরণ করে, আমার আল্লাহ তার রাসূল বলেছেন ওই শহীদদের দরওয়াজা বিনা হিসাবে জান্নাত। ভাইজান, জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে সেই আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি তার সোহাগ রাত্রের বউকে রেখে যুদ্ধের ময়দানে বেরিয়ে যেতে পারে, আমরা এই মসজিদের জন্য একটা করে 1000 টাকা পাঁচজন দিতে পারি না? 1000 টাকা করে পাঁচজন, 500টি করে টাকা পাঁচজন। আমার মায়েরা, বোনেরা, আমার খালারা, ফুফুরা, আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা চলে গেলে আমার কোনো ক্ষতি হবে না, কিঞ্চিত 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 পরিমাণ আমার ক্ষতি হবে না। কেন জানেন? আমি এই কথাগুলি মানুষকে বলি, এই কিঞ্চিত পরিমাণ আমার ক্ষতি হবে না। হ্যাঁ, মাশাআল্লাহ।
নাইমুল হক 500 টাকা দিয়েছে।
তবে 500 টাকা করে 10 জন, 1000 টাকা করে 10 জন, মাত্র 20 জন লোক। তারপরে আবার বক্তব্য আরম্ভ হয়ে যাবে ইনশাল্লাহ। কেন আমি যে দুটো আয়াত পাঠ করেছি, তিনটা, তার মধ্যে একটা আয়াতে পৌঁছাতে পেরেছি, এখনো দুইটা আয়াত বাকি আছে। সেহেতু আপনারা ধৈর্য হারাবেন না। আপনারা উঠে পেঠে যদি চলে যান, আমার চুল বরাবর ক্ষতি হবে না। বলে কেন জানেন? কারণটা হলো জালসা আপনাদের, বক্তাও আপনাদের, দান করবেন আপনারা, নেকি পাবেন আপনারা, নাম হবে আপনাদের, বদনাম হবে আপনাদের, লাভ হবে আপনাদের, লস হবে আপনাদের, আমার কিছুই না। ডেকেছেন এসেছি, ডাকবেন না, জিন্দাগিতে এই চেহারাটা গ্রামের মাটিতে দেখতে পাবেন না। চলে যান,
মোহাম্মদ কাবিল,
আপনিও যান, আপনার ভাইকে ডেকে নিয়ে যান, খালি করে দেন। খালি হয়ে গেলে তো গাড়িটা আমার সামনে এসে লাগবে, জানেন না?
মৌলভী সাহেব
হ্যাঁ, আমি যদি 15,000 টাকা 15 মিনিটে পাই তো 1.5 ঘন্টা চিল্লাবো কেনা? খায়া দেয়া বাপের কাজ নাই। যান, চলে যান।
কাবিল 500 টাকা।
মানুষের এত একটা অভ্যাস খারাপ, বক্তব্য চললে একটু মাথা পর্যন্ত নড়াবে না, আর একটু যদি হাতে কোনো চিটকুট দেয়, প্রশ্নও তো করতে পারে মানুষ, চিটকুট দিলেই চবে বাড়ি চ, আর ওয়াজ হবে না, চান্দা করতে কইছে। ও মামুর বেটা নিজেও যাবে, ওর সম্বন্ধিকে সুতে করে নিয়ে চলে যাবে। রাগ করে কথা ভাই, ঘটনাটা এরকমই কিনা না বলেন? হ্যাঁ, তুমি মসজিদের বড় শত্রু। কেন তুমি এতক্ষণ ধরে আল্লাহর নবীর কথা শুনলে, আর আল্লাহর নবী বলেছে যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তোমরা মসজিদ নির্মাণ করো, আল্লাহ তোমাদের কল্যাণ করবে। আর এই নবীর কথাটা শোনা মাত্রই, আরে ভাই তুমি 10 টাকা থাকলে দাও, না থাকলে না দাও। লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম কভি জবরদস্ত नहीं है और জবরদস্ত नहीं हो सकতা। আপনার কাছে কি পকেট মেরে জবরদস্তি করে এই একটা টাকা না দিয়ে যাবেন না, এরকম কোনো শব্দ ব্যবহার হয়? কোন আলেম করে? করে? মুহাব্বতে, ভালোবাসায়। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মুহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। ভাইজান, সেই যদি তার নিজের জীবন দিতে পারে, শহীদ হতে পারে, আমরা কি 500 টাকা দিতে পারি না? একটু আসেন ভাইজান, এই তো এক মহব্বত দিয়ে ডাকা হয়। আপনি দিতে পারলেও বসুন, না পারলেও বসুন। কোনো এক ব্যক্তি দিচ্ছে, ওর মনটা ভাঙিয়েন না। আপনি উঠে যাচ্ছেন, আপনার শালাকে উঠিয়ে নিচ্ছেন, ও তখন মনে মনে সবাই চলে এলো, আমি আর থেকে কি করবো বা, চলবে চপ্পল চল বাড়ি চল। তো ওই যে লোকটা 500 টাকা দিব মনে করেছে, ওরও মাইন্ডটা তুই খারাপ করে দিলি, এর শাস্তি আল্লাহ তোকে দেবে। আমি Moniruddin আমার পকেটের কলম দিয়ে লিখে বলে দিলাম। কেন? মসজিদের বড় শত্রু তুমি, মসজিদের বড় দুশ্মন তুমি, যে তুমি যাচ্ছ আবার তোমার বন্ধুকে তুলে নিয়ে যাচ্ছ। আরে ভাই, দেন বা না দেন, একটু বসুন। এই যে লোকটা দিল, আপনাকে এই টাকাটা দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ সেই অর্থ আপনারা দেয়নি, কিন্তু আপনি তো তাকে একটু দোয়া দিতে পারেন, তাকে তো একটু দোয়া দিতে পারেন। গে খালারা কান খুলে শুনালেন, একটু তো দোয়া দিতে পারেন। আল্লাহ জি, আমার পকেটে যদি 500টা টাকা থাকতো আমিও দিতাম। দেখা গেল এই দানের ওয়াসিলায় আল্লাহ তোর রুজিতে বরকত দিয়ে সামনে বার তুই হতে 1000 টাকা দিতে পারিস। তবে দান করলে রহিম, উপকার হলো করিমের। দান রহিম করলে করিম মনে দুঃখ নিয়ে আল্লাহকে কইলে, আল্লাহ কইছে যা তোকে দিয়ে দেখি তুই কি করছিস, ওকে ধন সম্পদ আল্লাহ দিয়ে দিতে পারে। তবে ওই জন্য আমি বলছি, দান করলো রহিম, লাভ হলো করিমের। ওই জন্য বলছি দিতে পারেন বা নাই পারেন, একটু ধৈর্য ধরে বসুন। এই কুলের কথা সবাই বলবে না, ওই জন্য ওদের ডেট বেশি, আমার ডেট কম। আমি কুলের কথাগুলো একটু খুলে বলে দিই তার জন্য। দেখো গো দেখো, আল্লাহ বান্দা তোর ছিল আমারও মনের কথা বুঝিতে পারিল, বুঝিয়া তোমার বান্দা এখানে আসিয়া এ 500 টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। যে উদ্দেশ্যে যে নিয়াতে দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। এ খালারা, খালার বেটিরা, কেন তোরা খালি হাইটা বেড়াইছিস গে? হ্যাঁ, আর কে পাড়া বেড়িয়ে অভ্যাস আছে নাকি আর কে? হ্যাঁ, যে প্যান্ডেলের ভিতরে দৌড়িয়ে বেড়াইছে। আমার কথা একটু টাড়া বাঁকা, মনে কিছু লিয়েন না। সুবহানাল্লাহ। কে দিলে? এ মালেকা নামে এক বান্দি তোর আড়ালেতে ছিল, মালেকা নামে এক বান্দি তোমার আড়ালেতে ছিল, হাতের আংটিটা দেখো খুলে দিয়া দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর দেখো এসে গেল, বেনামিতে টাকা 500 দিয়া গেল। আরো এক কি নাম? উমার ফারুক এক নবীর সাহাবীর নাম, কবুল কর গো খোদা পাক সুবহান। উমার ফারুক দেখো আইসা যে গেল, পরিমাণে দেখো টাকা হাজারো দিল। এটা কে দিল 500? কাবিল। হাবিল আর কাবিল দুই ভাই ছিল, তাদের মধ্যে মারামারি কত হয়েছিল। হাবিল আর কাবিল এখানে আসিয়া 500 টাকা দিল মাতা পিতার লাগিয়া। শুনিলাম মাতা পিতা আসে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতে। কি নাম?
তারিকুল ইসলাম।
তারিকুল। কোন দাদু আর নানা দুজনে চলে গেছে।
দাদু নানার নামে।
হ্যাঁ, ভালোই করেছে, জঞ্জাল থেকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখো তরিকুল, দেখো বান্দা তোমারও আসিয়া নানা আর দাদর জন্য 100 দিয়া। হাইরে পিয়ারা পোতা দুনিয়াতে ছিল না, দাদুকে বইলা তার মনে পড়ে গেল। হাইরে পিয়ারা নাতি দুনিয়াতে ছিল, নানাকে বলে তার মনে পড়ে গেল। নানার জন্য আর দাদর জন্য 100 টাকা দান, কবুল করিবে খোদা পাক সুবহান। হ্যাঁ দে দে। হ্যাঁ, আরো একটা ছোট্ট খোকা
কাবিল আরো দুবরা সিমেন্ট।
হ্যাঁ, গরু লাইছে আর একটা জবাই করতে হবে, জানার বাঁচলো না। হ্যাঁ, কি নাম?
সলেহা, সুবহানাল্লাহ। সলেহা মানে নেক, সত্যিবাদী নারী, পরেশগার, দিনদার, ইমানদার নারী সলেহা। এ সলেহা নামে এক, এ সলেহা নামে এক বান্দি তোর আড়ালেতে ছিল, পরিমাণে দেখো টাকা 500 দিল। হাই রে তোমারও বন্দি দাঁড়ালো হইতে, 500 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। ভাই 20টা লোক আসলে আবার ওয়াজ চালু করে দেবো। আমি কিন্তু গুইনা আছি কয়টা আইলো, বুঝতে পারলেন? 500 টাকা হলো তিনটা, 1000 টাকা হয়েছে একটা, তবে মোটের মাথা হয়েছে চারটা, বাকি আর কয়টা? আরো একটা ছোট্ট খোকা সামনেতে ছিল, এ শত টাকা দেখো ফেরে দিয়া চলে গেল। আরো একজনেরও নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা লাউজে তুলা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া গেল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর এসে যে গেল, দেখিতে ছোট্ট বাচ্চা সেই যে হলো, হাই রে তোমারও বান্দা 50 টাকা, আল্লাহ তুমি হইয়া যাও তার প্রতি শাখা। আরো একজন টাকা 40 দিল।